ঝাউ। আর এখানে কিছু লঙ্কা গাছ মনে হয় না এগুলো?
হ্যাঁ, এগুলো ক্যাপসিকাম, এটা ইয়েলো কালার,
ক্যাপসিকাম, ওই হলুদ, কারণ একটা হলুদ আছে আর একটা লাল।
আর একটা green আছে, লালটা নেই এখানে।
আচ্ছা আচ্ছা, আর গ্রিনটাই কি পরবর্তীকালে পেকে লাল হয় কি?
না না না, গ্রিনই থাকবে।
green গ্রিনই থাকবে শেষ অবধি। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি নার্সারি ম্যানের থেকে কিছু জানার।
green, গ্রিনের চারাটা আছে, চারা আছে।
তো green গ্রিনই থাকবে। তো এটা আছে রেড ক্যাপসিকাম আর এটা হলো ইয়েলো ক্যাপসিকাম। এই চারাগুলো কিরম দাম রেখেছে?
এগুলো আমরা তিরিশ টাকা।
তিরিশ টাকা করে দুটোই, দুটোই চারা তিরিশ টাকা, কি বা green, এই সরি রেড কি বা ইয়েলো, তিরিশ টাকা করে রেখেছেন ক্যাপসিকাম।
হ্যাঁ, দুটোই।
ভালো করে দেখাতে পাচ্ছি।
এগুলো ছোট চারা আছে, পাঁচ টাকা আর দশ টাকা।
হ্যাঁ, এরও ছোটো চারা রাখেন?
হ্যাঁ,
আচ্ছা, পাঁচ টাকা বা দশ টাকা। ভালো করে তাকিয়ে দেখুন বন্ধুরা, দেখাতে পাচ্ছি সব গাছে ফুল এসে গেছে। তাকিয়ে দেখুন, ভালো করে খুঁটিয়ে দেখলে দেখবেন মাঝখানে প্রত্যেকের কুড়ি এসে গেছে। আপনার বাড়িতে গিয়ে একটু যত্ন আত্তি পেলেই কিন্তু এগুলোতে লঙ্কা ধরবে, কারণ ফুল যখন এসছে ফুল থেকেই ফল কনভার্ট হয়, আমরা জানি। তো এবার উনি ওনার কিছু হ্যাঙ্গিং plant দেখাচ্ছেন। এই যে হ্যাঙ্গিং প্লান্টটা আছে, এটা কিসে? সেই কোকোনাট কয়ারই করা আছে, স্পাইডার কোকোনাট কয়ারের আছে।
এটা স্পাইডার, এটা কোকোপিট।
ওই কোকোপিট বলতে উনি যেটা ঝুড়ো থাকে ওটাকে কোকোপিট বলা হয়, এটা কোকোনাট কয়ার অর্থাৎ নারকেল ছোবড়ায় করা আছে। আচ্ছা, এগুলোর দাম কিরম রেখেছেন?
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা, একদম এই পট সমেতই দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এর চারা তৈরি হয় কীভাবে দেখেছেন? একটা করে ডাল বেরিয়েছে, বেরিয়ে তার মাথায় প্রত্যেকটাতে দেখুন কিভাবে চারা এবং প্রত্যেকটাতে রুটও জেনারেট হয়েছে। এগুলো যদি মাটি স্পর্শ করে এখান থেকে আপনি আবার একটা বেবি plant তৈরি করে নিতে পারবেন।
মাটিতে কিংবা নারকেল ছোবড়া কোকোপিট দিয়ে
নারকেল ছোবড়া দিলেও হবে, কেননা মূল গাছটাই নারকেল ছোবড়ায় আছে। এগুলোর জল কি খুব কম?
জল কম
জল কম, জল বেশি দিলেই এর অনর্থ হবে, তাই তো?
এবং একটু ছায়া থাকা ভালো।
ছাওয়ায় থাকা ভালো, ঠিক বলেছেন। প্রত্যেকটা পাতার দেখুন গেট আপ, পুরো করাতের দাঁতের মতো কাটা কাটা। ওদিকটা যেতে পারিনি, যতটা পাচ্ছি ক্যামেরা টেনে দেখিয়ে দিলাম। এখানে যে হ্যাঙ্গিং প্লান্টগুলো আছে, স্পাইডারে তো দাম বললেন, আর বাকি এই করাতের মতো দাঁতালা এই এইটা দুশো টাকা, করাতের দাঁতের মতো, তাই তো?
ওটা এটা দুশো টাকা,
আচ্ছা,
আর ওগুলো দেড়শো টাকা।
তো প্রথমে আমি গাঁদাটা দেখিয়ে নিই। এখানে যে গাঁদাগুলো আছে, অন্তত আমার চোখে তো লাগছে দুটো কালার আছে, তাই তো? দুটো কালার আছে, একটা বাসন্তী গাঁদা আর একটা হচ্ছে গিয়ে আমাদের কমলা কালারের যেটা আছে। তো এই যে গাঁদাগুলো আছে, এগুলো একদম রেডি গাছ, ফুল কুড়ি।
এগারোটা ঠিক আছে।
তা এগুলো কত দাম দিয়ে বিক্রি করছেন?
আমরা পঁয়ষট্টি টাকা বিক্রি করছি টপ সমেত।
টপ সমেত পঁয়ষট্টি টাকা। প্লাস্টিক টব আছে, তাই তো?
হ্যাঁ,
প্লাস্টিক টবে আছে পঁয়ষট্টি টাকা। গাছের ফুলটা দেখুন, ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, অন্তত একটা ক্যাম্বিস বলের থেকে সাইজে বড়। আচ্ছা, ভাববেন না ঠাসা নেই, ঠাসা দেখানোর জন্য ফুলটাকে সোজা করে কিছুটা হাত বুড়ো আঙুল দিয়ে চেষ্টা করছি কতটা ঠাস আছে ফুলটা। অনেক ফুল আছে, ঠাসা থাকে না। এগুলোও তাই, এগুলো মাটি টবে আছে কিন্তু।
হ্যাঁ, না না, মাটির টবগুলো এগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা, এটা শো আপনার নিজস্ব।
সো
এগুলোই কি আপনার পরবর্তীকালে ডাল কাটিং করে করে ফেলবেন?
না না, just show.
এগুলো show, Just show. তো চলুন বন্ধুরা, ওনার বীজ থেকে করা হয়েছে
এগুলো সব বীজ থেকে করা হয়। এগুলো স্টক আছে।
স্টক,
হ্যাঁ,
শীতেরই ফুল, ফুল মাঝখানে এসে গেছে কুড়ি, এবার আস্তে আস্তে কুড়িগুলোই ফুলে কনভার্ট হবে।
এই ইমপ্রেশন আছে।
ইমপ্রেশন,
এটা হচ্ছে কানথাস,
ও ডায়ান্থাসের দুই আর একটা কায়ান্থাস, সেটাই বলছি।
এটা কানথাস, এর ফুলগুলো অনেকটা টিয়া পাখির ঠোঁটের মতো দেখতে, খুব সুন্দর পিকুইলার।
আচ্ছা, কায়ান্থাস,
এই একটা আছে, এই আছে।
এগুলো বড় ক্যালেন্ডুলা তাই তো? মাঝের ক্যালেন্ডুলা,
হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডুলা, এই কানথাস।
কায়ান্থাস আবার রয়েছে।
হ্যাঁ
এই বড় ক্যালেন্ডুলাগুলো টবে যে দিয়েছেন বিক্রির জন্য তো, কিরম দামে বিক্রি করছেন এই মাটির টবে?
হ্যাঁ, এগুলো এখানে সব বিক্রি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে এগুলো বিক্রি করছে। এগুলোতে ফুল আসবে, কারণ অনেক দর্শক বন্ধুর ইচ্ছা ফুল সমেত, তো অনেক দর্শক বন্ধু চাইছে আমার বাড়িতে গিয়ে ফুল ফুটুক।
পেনজি, পেনজি, হ্যাঁ পেনজি,
স্প্যানজি তাই তো? স্প্যানজি, ডায়ান্থাস,
এটা ডায়ান্থাস, আর ওটা স্টক।
ও স্টক, এটা
তো এগুলো বেগান বিলা,
বাগান বিলাস বা বোগেনভেলিয়া, এগুলোর এখনো ফুল আসেনি।
বাগান বিলাস। হ্যাঁ, এগুলো এগুলো সব multi multi colour.
এগুলো রোদে Multi colour, রোদে দিতে হবে কিন্তু, এগুলো ছাওয়ায় থাকলে ফুল আসতে চাইবে না।
না, এখন আমি ওই গ্রাফটিং করা হচ্ছে বলে সেই জন্য ছায়া।
আচ্ছা আচ্ছা, গ্রাফটিং চলছে বলে ওনারা সেই জন্য ছাওয়ায় রেখেছেন। যখনই এগুলো গ্রাফটিং কমপ্লিট হয়ে যাবে তারপর এগুলো রোদে চলে যাবে, কারণ আমরা জানি এতে ফুলের আধিক্য পেতে গেলে পাতা ঝরিয়ে রোদের দরকার।
এই জেট plant,
jet plant
এটা ঘরে রাত্রে oxygen দেয়।
ঘরে oxygen দেয়, আমরা জানি অনেক plant oxygen দেয়, তার মধ্যে এটাও একটা। আচ্ছা, এবার আমরা ওনার ওই কাউন্টারের পাশে তাকিয়ে দেখুন, নারকেলের চারা এখানটায় রয়েছে, যদিও অযত্নে রয়েছে। এর পাশটাতে আরেকটা কাউন্টার করেছেন উনি। আগের বার এসে আমরা এই কাউন্টারটা দেখতে পাইনি, এবারে তৈরি করেছেন। এখানে যে গোলাপ গাছগুলো আছে এগুলো কত করে রেখেছেন?
এগুলো দেড় দেড়শো টাকা করে,
দেড়শো টাকা করে। তাকিয়ে দেখুন। ডায়ান্থাসগুলো
তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ টাকা ডায়ান্থাস। আর এগুলো কি আছে?
এগুলো সালভিয়া
সেলোসিয়া, সালভিয়া, সালভিয়া এগুলোর দাম কিরকম রেখেছেন?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। আর এটা কি আছে?
এই এটা পঞ্চাশ টাকা, জারবেরা,
জারবেরা পঞ্চাশ টাকা। এর তো একটা করে স্টিক হবে আর হয়ে মাথায় ফুল, তাই তো?
খুব সুন্দর কালার, অনেকগুলো কালার আছে।
সুন্দর জারবেরা। আর এটা আমাদের রক্তগাঁদা,
রক্তগাঁদা
রক্তগাঁদার দামটা কিরকম?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
আচ্ছা চলুন, এখানে একটা কয়েনসেটিয়া আছে। কয়েনসেটিয়া কি আপনার নিজের শো?
না না,
কয়েনসেটিয়া বিক্রি করছেন কত করে?
দুশো টাকা করে বিক্রি করছি।
দুশো টাকা। চলুন, এই ডালিয়াগুলো নিজের জন্য রেখেছেন। গ্রোথ দেখুন ডালিয়াগুলো, বড় বড় টবে, মিডিয়াও প্রচুর আছে, তবেই এত সুন্দর গ্রোথও পেয়েছে। ফুল আসা শুরু হয়ে গেছে।
এগুলো ভ্যারাইটিস কালার আছে এখানে।
আচ্ছা, নার্সারি সৌন্দর্যের জন্য উনি নার্সারি ম্যান এগুলো নিজের জন্য রেখেছেন বললেন। এগুলো শো
তো এগুলো নেক্সট ইয়ারে এগুলো থেকে আমরা কাটিং করে বিক্রি করব।
কাটিং করে চারা তৈরি করবে। আচ্ছা, এখানে যে ছোটো ছোটো লাল ফুল এসছে আর একটা কমলা কালারের ফুল, দুটো কালার আছে এখানে মনে হয় অনেকগুলো আছে।
না দুটো না, অনেকগুলো আছে কালার আছে।
এগুলো কি গাছ?
সিরোসিয়া
সেলোসিয়া। তবে চারাগুলো খুবই ছোট অবস্থায় আছে এখনো, নিয়ে গিয়ে আপনারা বড় করতে হবে সেলোসিয়া। তবে মাথায় ফুল এসে গেছে।
প্রথম থেকেই ফুল আছে।
দাম কীরকম রেখেছেন?
তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। অনেকক্ষণ দাম শুনতে শুনতে খানিকটা মুখস্থ টাইপের হয়ে যাচ্ছে, তাই না? তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মোটামুটি আমরা দেখছি এই নার্সারিতে বেশ কিছু গাছ পাওয়া যাচ্ছে
না এক এখানে যা আছে মোটামুটি সব তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, ডালিয়াগুলো?
ওই তিরিশ পঁয়ত্রিশ,
ডালিয়া তিরিশ পঁয়ত্রিশ। এর মধ্যে কালার ভ্যারাইটি আছে তো?
পঁয়ত্রিশ করে বেচছি। হ্যাঁ,
কালারের ভ্যারাইটি আছে। তবু সর্বমোট কটা কালার রাখেন এই সিজনে অন্তত?
আমার প্রায় তিপ্পান্নটা কালার আছে।
তিপ্পান্নটা কালার এই সিজনেই বিক্রি করার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ,
পরের সিজন পর্যন্ত নিশ্চয়ই আপনি আরও বাড়বে।
না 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 না, কালার কম সেটা বলা বললে ভুল হবে, কিছু কালার কমে গেছে এখন তো শেষের দিকে, তো
আচ্ছা, কম, ও না, চারা এই সিজনে কমে গেছে, এর পরের বার তো তৈরি হয়ে যাবে।
তখন বেশি হবে।
বেশ, সেটাই আমি বললাম যে এর পরের সিজনে উনি আরও তৈরি হয়ে যাবেন।
হ্যাঁ,
এই সিজনে তিপ্পান্নটা কালার ছিল, তবে এখন আসলে বর্তমানে আর তিপ্পান্ন পাবেন না, কিছু কমে গেছে।
এখানে এই দেখুন না, যে গাছগুলো আছে সব আলাদা আলাদা কালার।
হুম, যে দু তিনটে ফুল ফুটেছে সেগুলোই দেখ।
এখানে চল্লিশ পঞ্চাশটা টব আছে।
চল্লিশ পঞ্চাশটা টব আছে। পুরো নার্সারিটা টানছি দেখুন। এই যে ছোটো ছোটো ফুলগুলো ফুটেছে, এগুলো কি ফুল? ডায়ান্থাস, তাই তো?
ডায়ান্থাস, ওপারে ওগুলো ইমপ্রেশন, হ্যাঁ ওগুলো ইনকা।
এইটা ইমপ্রেশন, একটু জল চাইছে মনে হয়, এগুলো একটু জল চাইছে মনে হয়, ইমপ্রেশনের পাতাগুলো একটু নুয়ে গেছে।
হ্যাঁ জল দিতে হবে।
আচ্ছা, ইনকা গাঁদা, তাই তো?
হ্যাঁ ইনকা গাঁদা ও তিরিশ টাকা।
ইনকা গাঁদাগুলো কত রেখেছেন? তিরিশ টাকা। বললাম বন্ধুরা, মুখস্থ করে ফেলেছি আমরা এই নার্সারির গাছের দাম তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে।
জবা আছে পুনে ভ্যারাইটিস
পুনে ভ্যারাইটির জবা, তাই তো? দাম কিরম রেখেছেন গ্রো ব্যাগে?
ষাট টাকা।
ষাট টাকা করে। কালার আছে অনেক রকমের, তাই তো?
হ্যাঁ,
আপাতত কিছু গাছে ফুল আছে, সব গাছে কুড়ি আছে অনেক ফুল।
আবার দু একদিনের মধ্যে কিছু জবা এসে যাবে।
আচ্ছা, উনি বলছেন ওনার স্টক আরও জবার বাড়বে, দূর দূর পর্যন্ত দেখাতে পাচ্ছি। ডায়ান্থাস আরেকটা গাছ দেখেছি, ওটার কাছে একটু যাওয়ার ইচ্ছা হলো, ফুল ফুটে রয়েছে, কি ফুল ওনাকে জিজ্ঞেস করব।
কোনগুলো?
ও, এটা তো চন্দ্রমল্লিকাই আছে, তাই না?
এগুলো জায়ান্টের, এগুলো আমরা
জায়েন্টের চারা এটা, তাই তো?
এগুলো চারা মাদার গাছ হিসেবে রাখা হয়েছে।
এই যে প্লাস্টিকের যে চামচ পুঁতে পুঁতে যেটা করেছেন, এটা কি জিনিস নিজের মনে রাখার জন্য এই ভ্যারাইটিগুলো?
এই নামগুলো মনে রাখা তো সম্ভব না, এক একশো আশিটা নব্বইটা ভ্যারাইটিস আছে।
একদম একদম এক এক একটাই দেখুন দেখাতে পাচ্ছি আটানব্বই লেখা আছে, তাহলে বুঝতে পারছেন যে একশো আশি রকমের ভ্যারাইটি বলছেন। আটানব্বই তো আপনাদের দেখাতে পারলাম ওই চামচে, দেখছেন আটানব্বই লেখা। তো প্রচুর ভ্যারাইটি। এগুলো বড় ক্যালেন্ডুলা, দাম তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ।
চলুন এখানে
এগুলো জায়ান্ট আছে, একটা দুটো স্টক আছে, স্টক আছে।
হুম ডায়ান্থ ডায়ান্থাস আছে, কয়েকটা স্টক আছে বললেন। দাম সেই তিরিশ পঁয়ত্রিশ, ব্যাস তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের এই নার্সারির যে ফুলের আধিক্য সেটা আমরা ক্যামেরা টেনে দেখাতে চাইছি। এটা একটা পার্ট, এটা একটা টুকরো, পাশের টুকরোটা আমরা দেখালাম নারকেল বাগানের উল্টো সাইডে থেকে। আর এবার আমরা এখানে ভিডিওটা শেষ করব। শেষ করার আগে ওনার কাছ থেকে জেনে নেব এই বাগানে আসতে গেলে কিভাবে আসতে হয়।
যদি হ্যাঁ বলুন।
যেটা বলা সেটা হচ্ছে গিয়ে এই বাগানে যদি আপনার নার্সারিতে কেউ দর্শক বন্ধু আসতে চায় তাহলে কিভাবে আসবে, যদি একটু ঠিকানাটা এবার দেন।
আপনারা যদি কেউ শিয়ালদা থেকে বারুইপুরে আসতে চান তাহলে শিয়ালদা থেকে বারুইপুর লোকাল অথবা বারুইপুরগামী যে সমস্ত ট্রেনগুলো আছে, যেমন ডায়মন্ড হারবার, নামখানা, লক্ষ্মীকান্তপুর আর বারুইপুর লোকাল, এই ট্রেনে এসে বারুইপুর স্টেশনে নামতে হবে।
হ্যাঁ, যে কোনো ট্রেন ধরে,
নেমে চার নম্বর অটো স্ট্যান্ড, চার নম্বর অটো স্ট্যান্ড থেকে সীতাকুণ্ড মোড়
হ্যাঁ ওখানেই অটো পাওয়া যাচ্ছে।
অটো পাওয়া যাবে। অটো করে সীতাকুণ্ড মোড় পনেরো টাকা ভাড়া নেবে।
হ্যাঁ আচ্ছা,
সীতাকুণ্ড মোড় থেকে আবার জামতলা পেট্রোল পাম্প বলে একটা জায়গা আছে, খানিকটা হেঁটে আসতে হবে।
হুম,
তারপর ওখান থেকে টোটোয় করে এসে চটারপাড় স্কুলের সামনে আমার এই নার্সারি, এই না সীতাকুণ্ড চটারপাড় স্কুলের সামনে আমার এই নার্সারি।
চটা চটারপাড় স্কুলের সামনে নার্সারিটা।
আর যদি রেল বারুইপুর রেল গেট থেকে ওঠেন তাহলে পেট্রোল পাম্পের আগে জামতলা স্টপেজে নেমে খানিকটা হাঁটা পথ,
আর যে হুম আচ্ছা, আর যেদিন আসবেন দর্শক বন্ধু সেদিন তো ফোন নাম্বারে যোগাযোগ রাখবেন।
আমাকে ফোন করলে আমি হেল্প করব।
ফোন নাম্বারটা যদি একটু বলে দেন, ফোন নাম্বারটা আপনার।
Nine eight three six five five nine nine six three.
আচ্ছা, এই নম্বরটা আমরা ডিসপ্লের ওপরে দিয়েও দেবো, না ভিডিও চলাকালীন আপনারা দেখতে পাবেন ওনার নার্সারিতে আসতে গেলে ওনার নাম্বার কি। আর কোনো বিশিষ্ট সময় আছে করার ফোন আপনাকে? সকাল কটা থেকে নার্সারি খোলা থাকে, বিকেল কটা পর্যন্ত?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নার্সারি খোলা থাকে।
আর প্রপার জায়গা বারুইপুর, অতএব সন্ধ্যাবেলাও কেউ এলে বাড়ি ফিরে যেতে পারবে।
না না, বাড়ি ফিরে যেতে হবে না, নার্সারিটা যেহেতু আমার বাড়ির কাছে, আমি ফোন করে
না না, আমি বলছি আপনার না, দর্শক বন্ধু যদি বাড়ি যেতে চায়, কিছু আছে এমন এমন জায়গায়, প্রত্যন্ত জায়গায় নার্সারি, বাড়ি ফেরা মুশকিল হয়ে যায় রাত্রে, তো সন্ধ্যের দিকে সাতটার সময় বারুইপুর এমন একটা প্রপার জায়গা, এখান থেকে ফিরে যেতে পারবে।
না, কোনো অসুবিধা নেই, কোনো চার দিয়ে কোনো অসুবিধা নেই।
জংশন স্টেশন, চারদিকের গাড়ি আছে। তাহলে এটাও একটা জিনিস আমরা বললাম যে বিভিন্ন নার্সারি ছটা সাতটা বেজে গেলে ওখানে যাওয়া বিপদ, কেননা বেরিয়ে বাড়ি যাওয়া যাবে না। কিন্তু এটা আমরা বলতে পারি এখানে বারুইপুর জাংশন স্টেশন একদম লাস্ট ট্রেন পর্যন্ত আছে, আপনারা যে কোনো দিকে বেরিয়ে যেতে পারবেন। তো এই বলে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নমস্কার দাদা, কিছু বলবে না?
হ্যাঁ নমস্কার, দর্শক বন্ধুদের কাছে আমার নমস্কার।
হ্যাঁ।
আপনারা আসুন, যারা শীতের প্রথম দিকে গাছ লাগাতে পারেননি, আমার এখানে রেডিও বিভিন্ন রেডি গাছ আছে, আপনারা শুনলেন ভিডিওতে বা চ্যানেলে আপনারা শুনলেন, হ্যাঁ আপনারা সংগ্রহ করতে পারেন, খুব কমে পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম। হুম। তাহলে উনি চেষ্টা করছেন ওনার তরফ থেকে, একেবারে ফ্রি তো করা যায় না, আমাদের প্রত্যেকেরই কিছু বাঁধন আছে সংসারের, তো তাতে করে উনি চেষ্টা করছেন সবুজায়ন করার। আপনারাও তার সঙ্গে হাত মেলান এবং উনি চাইছেন সবার বাড়িতে কিছু গাছ হোক, এই পৃথিবী সবুজ হয়ে উঠুক। তো এই বলে আজকে আমাদের এই নার্সারির ভিডিওটা আমরা এখানে শেষ করলাম এবং যতটা বড় করেছি তাতে আপনারা দুটো পার্টে এই নার্সারির ভিডিও আমাদের Blooms&creeper এই চ্যানেলে দেখতে পাবেন। তো স্কিপ না করে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাতে আপনারা এই নার্সারিতে প্রত্যেকটা দাম, গাছের হেলথ এগুলো জানতে পারবেন এবং শীতকালীন সিজন ফ্লাওয়ার কীভাবে বসাতে হয়, কি করতে হয় সে ব্যাপারে ভিডিওতেও কিছু বলা আছে।
রাত আটটা
আর রাত আটটার পরে ওনাকে ফোন করলে উনি যতটা গাইডেন্স পারেন আপনাদের দিয়ে দেবেন।
করলে
নমস্কার, রাখলাম আমরা।
হ্যাঁ।